দেখতে পাচ্ছেন কুমিরগুলোর কিন্তু অত্যাধিক বয়স হয়ে গেছে, ঠিক আছে, অনেক কুমির। এই পাশেও কিন্তু অনেকগুলো রয়েছে বন্ধুরা। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, একদম শুয়ে রয়েছে, মানে দেখলেই একদম কিন্তু পুরো আলাদা লেভেল। সোমা পালিয়ে সোমা। তো চলো কুমিরগুলো এখানে দেখলাম। আরও কিছু আপনাদেরকে নন্দনকাননের বেশ কিছু এবারে এসে দেখলাম, অনেক কিছুই নতুন অর্থ জিনিস দেখতে পেলাম। আর এবারে আপনাদেরকে দেখাচ্ছি এনাকোন্ডা সাপ শুয়ে রয়েছে। ও দেখুন এনাকোন্ডা, ও দেখুন এনাকোন্ডা সাপ রয়েছে। হ্যাঁ, আমরা এনাকোন্ডা যে বই দেখতাম তাতে কিন্তু অনেক বড় বড় এনাকোন্ডা দেখা যেত, কিন্তু এখানে রিয়েলে খুব ছোট এনাকোন্ডা, বুঝতেই পারছেন বন্ধুরা। তো চলুন আপনাদেরকে আমরা দেখাচ্ছি এখানে কি আছে। এখানে তো কিছুই দেখতে পাচ্ছি না সেরকম। তো চলো কয়েকটা দেখলাম, দেখার পরে কিন্তু আবার আমরা বেরিয়ে যাচ্ছি। আর এখানে কিন্তু একটা বড় এনাকোন্ডা সাপ শুয়ে রয়েছে। তো চলো দেখতে পাচ্ছেন এখানে একদম শুয়ে রয়েছে। কিন্তু এই এনাকোন্ডার বইয়ে যখন আমরা দেখতাম এগুলোকে দেখেই খুব ভয় লাগতো যে মানুষকে গিলে নিত গোটা গোটা, কিন্তু সেরকম ভয়ের কিছু নেই, একদম ছোট ছোট এনাকোন্ডা, মানে 20 কিলো 25 কিলো করে ওজন রয়েছে এক একটা। দেখতে পাচ্ছেন আপনারা নিচে শুয়ে রয়েছে। উনি কিন্তু লড়ছিল কুমিরটা, লড়ে কিন্তু মুখটা ঘোরালো পাশে, তো শুয়ে রয়েছে একদম। আর দেখতেই পাচ্ছেন জিনিসটা, দেখালাম আপনাদেরকে। তো চলো কচ্ছপগুলো দেখতে পাচ্ছেন জলের মধ্যে শুয়ে রয়েছে। চলো সোমা কিন্তু আগেই দাঁড়িয়ে রয়েছে, আর আমরা কিন্তু আবার ওখান থেকে দেখার পরে আবার কিন্তু গাড়িতে করে আর চলে যাচ্ছি। আর 100 টাকা করে দিলে কিন্তু এটা ফ্যাসিলিটি আপনি পেয়ে যাবেন, যে আপনাকে পুরো এই গাড়ির মাধ্যমেই ঘুরাবে, জায়গায় জায়গায় যে দেখার মতন জিনিসগুলো রয়েছে সেখানে দাঁড় করে দিবে। এবার যদি আপনি পয়সা না খরচা করতে চান তাহলে কিন্তু আপনি হেঁটেও যেতে পারবেন। যেমন এত মানুষ হেঁটেই যাচ্ছে, দেখুন কত এনজয় করে করে যাচ্ছে ওনারা। আমরা কিন্তু অ্যাকচুয়ালি জিরাফ হচ্ছে এতে দেখেছিলাম, একদম জ্যান্ত জিরাফ এখানে দেখলাম। তো চলো জিরাফগুলো কিন্তু রয়েছে, খাচ্ছে, তো খুবই সুন্দর লাগছে এখানে জিরাফটা দেখলাম। তো চলো জিরাফ দেখার পরে কিন্তু আমরা আবার বেরিয়ে যাচ্ছি ফাটাফাটি দেখা। এখানে একটা হনুমান রয়েছে, আর হনুমানের পাশেই রয়েছে বড় একটা কচ্ছপ, আর এপাশে হনুমান রয়েছে, আর এখানে উট পাখি রয়েছে। দেখো উট পাখি, এখানে দুটো উট পাখি থাকে প্রত্যেকবারে। তো চলো হয় সেখানে একটু আগে আগান দিকে, একটু আগে, থোড়া আগে। ওই দেখো, ওই দেখো সেই দূরে, হাই তো দূরে কালো কালো দেখ, সেটাই দেখো দূরে দূরে উট রয়েছে। সেখানে দেখতে পাচ্ছ সাদা বাঘ শুয়ে আছে, পুরো দুধের মতন সাদা গায়ের রং, দেখতে পাচ্ছ বন্ধুরা। হাই দেখো সেখানে, মানে এতটাই গরম লেগে গেছে শীতকালের মধ্যে এতটাই গরম, সে কিন্তু সেই সাদা সেখানে শুয়ে রয়েছে, বুঝতে পারছেন। তো চলো এখান থেকে কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি বাঘ দেখে, এবার গিয়ে তোমাদেরকে দেখা। তো মিলন টাইগার হয় সেই দূর থেকে হাঁটছে, সাদা টাইগার, সাদা আর কালার মিলে হচ্ছে জোড় মিলন লাগিয়ে তারপরেই কিন্তু এই দুরকম কালারের বাঘটা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই হেঁটে হেঁটে আসছে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো। দেখুন আসবে আসবে, দেখ এক্ষুনি ও নিচে আসবে, আগের বারেও এসেছিল সম্রাট, এর নাম হচ্ছে সম্রাট বন্ধুরা। তো চলো আসবে আসবে, এক্ষুনি আসবে, এবারেও আসবে মনে হয়। তো চলো সেখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দূরে বাঘ হাঁটছে, হয়তো নেমে আসছে। তো চলো হেঁটে হেঁটে এসছে, আগের বারেও দেখা দর্শন পেয়েছিলাম বাঘের, এবারেও দর্শন পেয়েছি।
না এখান দিয়ে দেখ মা।
তো চলো বাঘটা দেখতে পাচ্ছ সেখানে খেলা করছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি একদম খুব ভয়ঙ্কর। আর হাঁটা করছে দেখতে পাচ্ছেন, হাঁটা দেখলে ভয় লেগে যায়। হয় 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 হয়, দেখতে পাচ্ছেন পুরো জঙ্গলটাকে ঘেরেছে জাল দিয়ে, তার ফাঁকে কিন্তু এরকম ঘেরা রয়েছে। এটা সাদা আর কালোতে কিন্তু মিলন করে এই কালারের কিন্তু বাঘটা হয়েছে। তো চলো দেখা যাক পায়ের থাবা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা কাছ থেকে বাঘ দেখছি, আপনাদেরকে দেখালাম। তো চলুন বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন রয়্যাল বেঙ্গল টাইগার একদম কিন্তু ঘুরছে। তো এক জায়গার মধ্যেই দেখতে পাচ্ছেন পা ফেরি করছে, যেমন মানুষ চিন্তা করলে যেমন এক জায়গার মধ্যেই টেনশন নেয়, দেখুন ওই 10 হাতের মধ্যে যাচ্ছে আবার ব্যাকে আসছে। এটাই কিন্তু একটা জিনিস রয়্যাল বেঙ্গল টাইগারের মধ্যে আমরা দেখতে পেলাম যে অন্য অন্য জায়গায় যেমন বাঘগুলো কী হয় মানে হাঁটে, এ কিন্তু এক জায়গার মধ্যেই পায়দারি করছে, মানে একদম আলাদা রকমের লাগছে পুরো। দর্শক বন্ধুরা সরাসরি আপনাদেরকে দেখালাম রয়্যাল বেঙ্গল টাইগার। তো বহু মানুষ কিন্তু ভাই পয়সা খরচা করে এসেছে বিভিন্ন জায়গা থেকে বাঘ দেখার জন্য। আর এখানে স্কুল থেকে দেখতে পাচ্ছ ছোট ছোট ছেলে মেয়েদেরকে ঘুরতে নিয়ে এসেছে, ছোট ছোট ছেলে মেয়েদেরকে চিড়িয়াখানা দেখাতে নিয়ে এসেছে স্কুল থেকে। তো চলো আপনাদেরকে Shyam Vai দেখাচ্ছি পুরো। বহু মানুষ কিন্তু ভাই পুরো চিড়িয়াখানা দেখার জন্য আসে। জঙ্গলই রয়েছে, মাঝে মাঝে কিছু কিছু জায়গায় জায়গায় কিন্তু এরকম ভাব রয়েছে যাতে আকর্ষণীয় হয় এবং অনেকটা ঘুরতেই পারে। কাছাকাছির মধ্যে রাখলেও দিয়ে রেখে দিলেও হয়তো হয়ে যেত, কিন্তু অনেকটা এরিয়ার মধ্যে করছে কেন, যাতে মানুষ অনেকটা ঘুরতে পারে, টাইমটা অনেকক্ষণ কাটাতে পারে, সেই জন্যই কিন্তু অনেকটা বড় এরিয়া নিয়েই কিন্তু টেনশনে করছে যে কী হবে, কোথা দিয়ে আমি যাব, তো সেই জন্যই কিন্তু টেনশন করছে বন্ধুরা। তো চলো এখান থেকে আমরা দেখা নেওয়ার পর আবার চলে যাচ্ছি একটা নতুন জায়গায় নতুন জিনিস দেখতে। তো আপনাদেরকে পুরো Shyam Vai সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাবো। বুঝতেই পারছেন এত মানুষ কিন্তু চারিদিকে এসেছে এই দেখতে। এখানে আপনারা না আসলে এখানে ধারণা করতে পারবেন না। তো সরাসরি দেখুন কত মানুষ যাচ্ছে ছেলে মেয়েদের নিয়ে। তো আমরা এবার যাচ্ছি হাতির উদ্দেশ্যে, হাতি দেখতে। তো চলো এখান দিয়ে আমরা হাতি দেখতে যাচ্ছি। তো চলো আমরা কিন্তু হাতির জায়গায় চলে এসেছি, যেখানে হচ্ছে হাতিটা থাকে, বড় বড় হাতি রয়েছে। তো অনেক সময় আগে আমরা যেমন হাতি সবসময় দেখতে পেতাম, এখন কিন্তু হাতি দেখতেই পাওয়া যায়নি। তো সেই জন্য কিন্তু আমরা চলে এসেছি বন্ধুরা দেখতে দেখতে। তো সরাসরি তোমাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব হাতিকে। হাতি কই মানে কি, টিনা এখানে কি করছে বসে আছে, টিনা বসে রয়েছে, এখানে অনেকেই বসে রয়েছে, অনেকটাই কষ্ট হয়েছে। তো দেখতে পাচ্ছেন সেখানে হাতিগুলো রয়েছে দর্শক বন্ধুরা, সেখানে দেখুন। তো চলো সেখানে দেখতে পাচ্ছ দর্শক বন্ধুরা দুখানা হাতি রয়েছে, দুটো হাতি। তো সেটা দেখার জন্য কিন্তু বহু মানুষ এসেছে। ওই তো মা হাতি দেখতে পাওনি? কোথা বলতো? চলো দেখাবো, চলো চলো মেয়েকে হাতি দেখাতে নিয়ে যাচ্ছি। ও একটু হাতি দেখতে ভালোবাসে। ওই দেখো হাতি দেখতে পাইছো? কোথা বলো তো হাতি দেখাও। তো চলো ওই দেখো হাতি, কেমন লাগছে? তো 12:30 বেজে গেছে বন্ধুরা। তো আমরা কিন্তু এখান দিয়ে এবার এরপরে বাঘ দেখে নেওয়ার পর হাতি দেখলাম, আর হাতি দেখে নেওয়ার পরে কিন্তু আমরা ফিরছি। তো ফ্যামিলিতে দেখতে পাচ্ছেন সোমামা প্রচুর রোদ লেগে গেছে নাকি? তো প্রচুর রোদ লেগে গেছে, তো সেই জন্যই কিন্তু সোমামা আর হাঁটতে পারছে না, মাথায় দিয়ে দিয়েছে ছাতা। চলো তো চলো বন্ধুরা, এখানে কিন্তু চলো প্রচুর ভিড়, দেখো এত মানুষ এখানে কিন্তু দেখছে। এখানে কি আছে?
তো চলো বাঘ আছে, বাঘ কিন্তু সবসময় শুয়ে রয়েছে, খাওয়ার অভাবে কিন্তু বাঘ মানে একদম দুর্বল হয়ে গেছে বন্ধুরা। তো চলো তোমাদেরকে আমি বাঘ দেখতে নিয়ে যাচ্ছি Shyam Vai সরাসরি। মানে আমরাও যেমন হেঁটে হেঁটে এসেছি, গাড়ি ভাড়া করলেও কী হবে, হেঁটে আসলেই কিন্তু সব দিকে সুবিধা। আমার ভিডিও দেখে যদি কেউ আসো অবশ্যই হেঁটে আসবে। মানে বাঘটাও দেখো সেখানে শুয়ে রয়েছে, আর আমরাও হেঁটে হেঁটে থেকে গেছি, তো সেই জন্যই কিন্তু এই অবস্থা। তো চলো এখানে বাঘ দেখলাম, আর সে পাশেও কিন্তু বাঘ রয়েছে। চলো সোমা, সোমার থেকে জানবো বাঘ কেমন দেখলে, এদিকে ঘুরে বলো, একটু বলো, এদিকে ঘুরো।
ভালো।
বাঘ দেখছো আর কি দেখছো? হিপ হপ আর হলাল গতি দেখছো তো? আরে ঘাল লাল হবে বন্ধুরা বুঝতে পারবে, ভালো করে বলো, তোমাদের বাবাকেও বলো।
হ্যাঁ দেখছি। তোমাদের বাবাকে বলো নিয়ে আসবে।
চলো এবার আমরা এখান দিয়ে আবার বেরিয়ে যাচ্ছি হাতি দেখার পর গাড়িতে করে, আমাদের যেহেতু গাড়ি করা হয়েছিল, আবার এখান দিয়ে স্টেপ বাই স্টেপ যাচ্ছে, 100 টাকা করে মাথা পড়ে। তো চলো এখানে একটা বাঘ দেখে নেওয়ার পর আবার যাচ্ছি আমরা বাঘ দেখতে। এবার আমরা আসলাম বনের রাজা সিংহ, ঠিক আছে, যেটা হচ্ছে বাপের বাপ, ঠিক আছে। সিংহ দেখতে চলে এসেছি, জানি না সিংহ দেখতে পাবো কিনা, সিংহ হয়তো ভিতরে ঘরের মধ্যে রয়েছে। তো কোথায় সিংহ আমি দেখতে পাচ্ছি না বন্ধুরা, তোমরা কি দেখতে পাচ্ছ? সিংহ দেখতে পাইছো? সিংহ ঘরের ভিতরে ঢুকে গেছে, দিয়ে রাখুক না। সিংহ দেখতে হয়, দেখো ফটোতে দেখে লাও, টিভিতে জি সিনেমা খুলে দেখবে বন্ধুরা, এর থেকে আরও ভালো দেখতে পাবে। মানে জি সিনেমা নয়, বলাটা ভুল হচ্ছে, সেই যে অনেক ইংলিশ চ্যানেলগুলো জন্তুর দেখায়, ডিসকভারি চ্যানেল দেখবেন, অত অনেক জন্তুর জানোয়ার দেখা যায়। সিংহ আছে রে ভাই, সেখানে শুয়ে আছে, বুঝতে পারছো, অনেকটা দূরে শুয়ে আছে, মানে হাঁ করে যে আসবে সেরকম নয়, মানে না খেতে পেয়ে পেয়ে দুর্বল হয়ে গেছে। তো চলো সিংহ দেখে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। তো চলো আমরা এবার এখান থেকে সিংহ দেখে বেরিয়ে যাচ্ছি। আর স্কুল টাইম মানে ছুটি, স্কুল থেকে কিন্তু প্রচুর মানুষকে নিয়ে এসেছে দেখার জন্য, তো সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন এত মানুষ। মানে এখানে আজকে কোনো মানে সরকার থেকে, এখানকার সরকার থেকে মানে ছাড় দিয়েছে, তো সেই জন্য আমরা দেখলাম প্রথম থেকে ছোট ছোট ছেলে মেয়েরা একদম কিন্তু পুরো ভর্তি হয়েই কিন্তু রয়েছে সেই চিড়িয়াখানা নন্দনকাননে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট ছেলে মেয়েরা এবং বড়রাও রয়েছে, পুরো স্কুল থেকে ট্যুর। তো দেখেও খুব ভালো লাগছে, দেখে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। সোমাকেও কিন্তু নিয়ে যাবে। তো দেখুন কিভাবে কিন্তু যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি কত ছেলে রয়েছে স্কুল বাচ্চা। তো আমরা কিন্তু অনেকটাই খান ধরে দেখে আসলাম, এবার জানি না কি দেখতে পাবো। তো হনুমান দেখতে পাচ্ছেন আগের দিকে, black tiger, white tiger দেখতে পাবো এবার এরপরে।
White tiger,
তো চলুন, খুব সুন্দর লাগছে একদম পরিবেশটা, অনেক এরিয়া নিয়ে কিন্তু ঘুরছে। তো হেঁটে আসলেও আপনি দেখতে পাবেন কিন্তু প্রচুর এরিয়া। আজকে কি সরকার থেকে কিন্তু ছাড় দিচ্ছে যে এত স্কুলের বাচ্চা দেখতে পাওয়া যাচ্ছে, সব টিকিট কেটেই আসে।
না,
তো চলো দেখে খুব ভালো লাগছে, একসাথে এত ছেলে মেয়েদেরকে আমরা দেখতে পেলাম। এর আগের বারে এসেছিলাম যখন এতটা ভিড় হয়নি, এবারে কিন্তু প্রচুর। তো চলো সেখানে দেখো দূরে সাদা বাঘ, আর এই সাদা বাঘ দেখতে পাইনি মেয়েটা সোমাটা, ওই দেখো সে পাশে, ওই দেখো সোমা, দেখতে পাচ্ছ সাদা বাঘ, ওই সেখানেই মানে ঘোরাঘুরি করছে। তো চলো সাদা বাঘ আমরা দেখে নিচ্ছি, এবার গাড়ি তুলবো। টিনা চলো।
চলো তো চলো, ময়ূর দেখতে পাচ্ছ সেখানে পাখন মিলছে। তো একটা কালার ময়ূর রয়েছে আর একটা সাদার ময়ূর রয়েছে। তো চলো, এটা হচ্ছে ময়ূরের খাঁচা। তো এখান দিয়ে যাচ্ছি আবার অন্য জায়গায়। তো আমাদের ভিডিও হয়তো একটাতে হয়তো সব কিছুটা আপনারা দেখতে পাচ্ছেন না স্টেপ বাই স্টেপ। তো চলো আপনাদেরকে এখানেও কিন্তু ময়ূর রয়েছে, টিনা দেখাবে। বলো টিনা। ওই দেখো ময়ূর কিন্তু শুয়ে রয়েছে, দেখো হুস হুস, এরা আর মানুষকে দেখে দেখে এদের মধ্যে দিয়ে সেই ভয়টা পালিয়েছে। তো চলো বন্ধুরা, এই যে ময়ূরগুলো রয়েছে এদের মধ্যে মনের মধ্যে আতঙ্ক আর ভয়টা নেই কিন্তু। আমরা অন্য অন্য জায়গায় যখন চলায় সময় চলায় চলায়, অন্য অন্য জায়গায় যেমন দেখি ময়ূরগুলোকে তাড়ালেই ছুটে পালিয়ে যায়, এরা কিন্তু ছুটবে না। দেখুন তুমি ঢিল মারলেও ছুটবে না, এরা মানুষকে দেখে দেখে এদের ভয় কেটে গেছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন শুয়ে রয়েছে, তোমরা দেখতে পাইছো? তো ময়ূর রয়েছে 5-6টা, এই যে গাছ রয়েছে পুরো একদম উপরে জাল দেওয়া রয়েছে। তো চলো লাস্টে আমরা কিন্তু পাখির জায়গায় চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন এগুলো কালার হাঁস, ঠিক আছে, কালার হাঁস রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন পায়ে একটি করে বেল্ট লাগানো রয়েছে। তো দেখতে পাচ্ছ দুটো কালার হাঁস, এটা একটা ঘুমাচ্ছে আর এপাশে একটা রয়েছে। তো চলো দর্শক, তো দেখতে পাচ্ছেন শামখোল টাইপের এক ঠ্যাঙে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, টার্কি, টার্কি বলে, টার্কি পাখি। তো চলো তোমাদেরকে টার্কি পাখিটাও দেখালাম। সবই কিন্তু ঝিমাচ্ছে, মানে খাঁচার মধ্যে রয়ে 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 এদের মধ্যে কিন্তু সেই আর টেম্পারগুলো কিন্তু আর নেই। এবার কিন্তু আমরা দেখাবো আপনাদেরকে মাছরাঙা পাখি টাইপের। তো দেখো এখানে নাম লেখা রয়েছে।